দলকে ভাঙিয়ে কেউ কেউ ব্যবসা করছে, নাম না করে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের বিরুদ্ধে এমনটাই বিস্ফোরক অভিযোগ করলেন বীরভূমের সাঁইথিয়া ব্লকের সভাপতি অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ সাবের আলী।
সব জায়গায় জানাবো, তাদের মুখোশ খুলে দেবো। তারা আমার এক কথা বলবে, মিথ্যা কথা বলবে, লোককে ভাওতা দেবে, কাজ করার উন্নয়ন করে না। সাঁইথিয়া ব্লকে কোনো উন্নয়ন নাই, কোনো পরিষেবা নাই জেলা পরিষদের। কিন্তু একটা পঞ্চায়েতের উপপ্রধানকে কাছে ডেকে এনে সুরসুরি দিচ্ছে, কে তোমার জন্য যত টাকা লাগবে আমি দেবো, আমরা দেবো জেলা পরিষদ থেকে। মিথ্যা কথা, ভাওতাবাজি, চালাকি, একটা মানুষকে নিয়ে একটা নিজেকে হাইলাইট করতে চাইছে।
কুকথা কাণ্ডে গৃহবন্দী হয়েছিলেন অনুব্রত মণ্ডল, মুষড়ে পড়েছিলেন অনুব্রত ঘনিষ্ঠ নেতাকর্মীরা। এর মাঝেই উৎসাহিত হয়ে কাজল ঘনিষ্ঠরা বিভিন্ন জায়গায় ছোট ছোট সভা করেন বলে অভিযোগ। বৃহস্পতিবার বোলপুর মহকুমা পুলিশ আধিকারিকের অফিসে হাজিরা দিয়ে পরদিন দলীয় কার্যালয়ে হাজির হন অনুব্রত। এরপর থেকেই ফের উৎসাহিত হয়ে অনুব্রতর সমর্থনে মাঠে নামেন ঘনিষ্ঠরা। শুক্রবার সন্ধ্যায় সাঁইথিয়া ব্লকের হরিসরা গ্রামের সভা করেন সাবের আলী। সভায় তিনি বলেন, বীরভূম জেলায় 11টি বিধানসভা সিটে জয়ী করতে পারেন একমাত্র অনুব্রত মণ্ডল, কারণ তিনি জেলার সংগঠনকে তিলে তিলে গড়ে তুলেছেন। সাঁইথিয়া ব্লকের একজন উপপ্রধানকে ডেকে দলে বিভাজনের সৃষ্টি করছেন। ভাওতাবাজি করে তাকে বলা হচ্ছে তোমার এলাকার উন্নয়নে যত টাকা লাগবে দেব। শুধুমাত্র দলে বিভাজন করতে এসব করছেন সভাধিপতি।
দলটা করি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর বীরভূম জেলা তিলে তিলে দলটাকে গঠন করেছে কেষ্ট মণ্ডল। সেই জায়গাটা নেওয়ার জন্য অনেকে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। সেই জায়গাটা ধরার জন্য কেষ্ট মণ্ডলকে চাপে রাখার জন্য উল্টো পাল্টা করে বেড়াচ্ছে। কিন্তু মানুষ সিদ্ধান্ত নেবে যে কেষ্ট মণ্ডল বীরভূম জেলাতে যে 11টা সিট আছে, কেষ্ট মণ্ডল ছাড়া জিতানোর ক্ষমতা কোনো লিডারের নেই।
সরাসরি সভাধিপতিকে হুঁশিয়ারি দিয়ে সাবের আলীর বক্তব্য, এই ব্লকে একমাত্র অবজারভার রানা সিং সভা ডাকতে পারেন, সভাধিপতি পারেন না। মাঠ পলসা অঞ্চলের সভাধিপতি নোংরামি করেছে, বনগ্রাম অঞ্চল নিয়ে নোংরামি করছে। দলটা সভাধিপতির বাড়ির সম্পত্তি নয়। কাউকে নিয়ে আলোচনা করতে হলে জেলা পরিষদে নিয়ে গিয়ে আলোচনা করুন। দলকে বিভাজন করতে কাউকে পার্টি অফিসে ডেকে পাঠিয়ে আলোচনা করবেন না। কোর কমিটির কাছে মুখোশ খুলে দেব।
যদি এই ব্লকে কিছু করতে হয় তা আমাদের নেতা যদি হয়, অবজারভার যদি কেউ হয়, সেটা রানা সিংহ। রানা সিংহ ডাকার অধিকার আছে, রানা সিংহে ডেকে নিয়ে গিয়ে আলোচনা করতে পারে, কিন্তু সভাপতি করতে পারে না, তার বাড়িতে বসতে পারে না। মাঠপলসা নিয়ে এই নোংরামি করেছে, আবার বনগ্রাম নিয়ে এই নোংরামিটা করছে।
এই বিষয় নিয়ে টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও কাজল শেখকে ফোনে পাওয়া যায়নি। মেসেজের কোনো উত্তর তিনি দেননি। ব্যুরো রিপোর্ট, Bangla Ekhon।